নীল আকাশে ওই মিটি মিটি তারা, যত দেখি তত আমি হই দিশেহারা। দূর নীল আকাশে ওই মিটি মিটি তারা, যত দেখি তত আমি হই দিশেহারা। চাঁদ তারা গ্রহ রবি সৃজিলেন যিনি, আদি ও অনন্ত নিরাকার তিনি। বিশ্বের সব কিছু যে মালিকের দান, চিনি তারে চিনি সেই আল্লাহ মহান, চিনি তারে চিনি সেই আল্লাহ মহান। দূর নীল আকাশে ওই মিটি মিটি তারা, যত দেখি তত আমি হই দিশেহারা। বিশ্বের সব কিছু যে মালিকের দান, চিনি তারে চিনি সেই আল্লাহ মহান, চিনি তারে চিনি সেই আল্লাহ মহান। অবাক চেয়ে থাকি সৃষ্টির পানে, অনিয়ম পাইনি কো খুঁজে কোনখানে। অবাক চেয়ে থাকি সৃষ্টির পানে, অনিয়ম পাইনি কো খুঁজে কোনখানে। অবারিত বায়ু জল জীবনেরই কোলাহল, অবারিত বায়ু জল জীবনেরই কোলাহল। এই অরণ্য জনপদে জুড়ায় পরাণ, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান। সন্ধ্যায় আকাশে ওড়া বলাকার ঝাঁক, চেয়ে চেয়ে দেখে আমি হই যে অবাক। সন্ধ্যায় আকাশে ওড়া বলাকার ঝাঁক, চেয়ে চেয়ে দেখে আমি হই যে অবাক। চিরদিন ভালো লাগে হৃদয়ে জোয়ার জাগে, চিরদিন ভালো লাগে হৃদয়ে জোয়ার জাগে। মধুর কণ্ঠে শুনি পাখিদের গান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান। ফুল পাখি গান নিয়ে সবুজের দেশ, আল্লাহ রসিম দয়া নেই যার শেষ। ফুল পাখি গান নিয়ে সবুজের দেশ, আল্লাহ রসিম দয়া নেই যার শেষ। বকুল চাপার মতো ফুল ফোটে শত শত, বকুল চাপার মতো ফুল ফোটে শত শত।
ধরনীর সুন্দর সাজানো বাগান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান। দূর নীল আকাশে ওই মিটি মিটি তারা, যত দেখি তত আমি হই দিশে হারা। চাঁদ তারা গ্রহ রবি সৃজিলেন যিনি, আদি ও অনন্ত নিরাকার তিনি। বিশ্বের সব কিছু যে মালিকের দান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান, চিনি তারে চিনি সে আল্লাহ মহান।